হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. ইতিমধ্যে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এগুলো হলো ফ্যাশন কোট উইন্টার কালেকশন। আমরা বিগত দিনে একটা ভিডিও দিয়েছিলাম উইন্টার কালেকশন আসছে এটা জানানোর জন্য, বাট আমরা অনেক ভালো রেসপন্স পেয়েছি। তো আবারও আবার নতুন করে ভিডিও দেওয়ার কথা বলেছে আর ড্রেস চাচ্ছিল, তো সে অনুযায়ী আবারও এক ভিডিও দেওয়ার ট্রাই করতেছি। তো প্রতিদিনই হয়তো বা উইন্টার কালেকশনের ভিডিও দিব আমরা ইনশাল্লাহ। যদিও উইন্টার আসেনি এখনো, অনেকদিন বাকি আছে, এরপরও আগে আগে আমাদের থেকে নিতেছে অনেকেই। প্রত্যন্ত অঞ্চলে অনেকেই ঠান্ডা পড়ে, হয়তোবা এর জন্য নেওয়া। তো উইন্টারের পাশাপাশি আমাদের সরি মানে সামারের পাশাপাশি উইন্টার কালেকশনের ভিডিও চলে যাবে আপনাদের কাছে। তো এটাও আমাদের একটি কালেকশন যেটা ফ্যাশন কোট, এটা হলো মাত্র চারশো টাকার মধ্যে আপনি নিতে পারবেন। যেটাই নিতে চান মাত্র চারশো টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো বডি সাইজটি আমি বলে দিব, আর আপনারা নেওয়ার আগে অবশ্যই বডি সাইজটা জেনে নেবেন, যেহেতু আমাদের এক পিস করে থাকে। রেডের মধ্যে একটা ছিল, খুবই সুন্দর দেখেন, এটাও চারশো টাকা। আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র চারশোর মধ্যে পেয়ে যাবেন। যারা শর্ট প্যাটার্নের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ব্লেজারটা নিতে পারেন। এটা শর্ট প্যাটার্ন, লেন্থটা মেবি হবে আঠারো আর আটত্রিশ চল্লিশ বডির জন্য ছত্রিশ থেকে আটত্রিশ বেটার হয়, তারা এটা নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। কোটি টাইপের যারা নিতে চাচ্ছেন তারা এটা ব্লু কালার এই কোটিটা নিতে পারেন। বডিটা হলো ছত্রিশ আর লেন্থটা হলো চব্বিশ। দেন এটাও নিতে পারেন, খুবই চমৎকার একটি, বডিটা আটত্রিশ বাইশ আছে লেন্থ, এটাও নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। তো আমরা এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার ট্রাই করবো উইন্টার কালেকশনের। আপনারা আপনার পছন্দ মতো আমাদেরকে জানানোর ট্রাই করবেন। এটা চল্লিশ বিয়াল্লিশ লেন্থ আছে, বাইশ সরি চল্লিশ চৌচল্লিশ বডি, লেন্থ পঁচিশ আছে, রেড আর ব্ল্যাকের কন্ট্রাস্ট করা ছিল, ওটাও নিয়ে নিতে পারতেন। শর্ট প্যাটার্নে আরেকটা আছে যেটা আটত্রিশ বডিতে হবে, ছত্রিশ আটত্রিশ, লেন্থটা হবে এটা টোয়েন্টি, আপনি এটাও নিয়ে নিতে পারেন। দেন খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড লুকের একটা ব্লেজার, আপনি চাইলে এটাও নিয়ে নিতে পারেন। বডিটা ছত্রিশ, লেন্থ বাইশ সরি বিশ লেন্থ। রেডের মধ্যে আরেকটা ছিল খুবই সুন্দর প্রিন্স কাট প্যাটার্নের মধ্যে, আপনি এটাও নিয়ে নিতে পারেন। ছত্রিশ আটত্রিশ বডি, বাইশ লেন্থ আছে, আপনার চাইলে এটাও নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। দেন আরেকটা যেটা খুবই চমৎকার, বাটন ওপেন করা যায়, ছত্রিশ আটত্রিশ বডি হবে, লেন্থটা আঠারো আছে। সি গ্রিনের আরেকটা ছিল যেটা এটা আপনারা চাইলে নিতে পারেন, ছত্রিশ আটত্রিশ বডি, লেন্থটা হলো বাইশ। গ্লেজি প্যাটার্নের ব্লুর মধ্যে গ্লেজি, এটা খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন। ছত্রিশ আটত্রিশ, লেন্থটা হলো বাইশ, মাত্র চারশো টাকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো, এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস, আমি আবারও বলছি এটা আমাদের হোলসেল প্রাইস। প্রথম অবস্থা একবারে ফার্স্ট ভিডিও যেহেতু একটা প্রাইজের মধ্যে ছিল অফারের চারশো, তো সে অনুযায়ী আজকের ভিডিওটাও দেওয়া। হয়তোবা পর্যায়ক্রমে কিছুটা বাড়বে আমাদের প্রাইসটা, বাট এটা হোলসেল প্রাইস। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন বা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে থাকে প্রাইসগুলো, আপনাদেরকে সে অনুযায়ী দিতে থাক দিতে পারবো। তিনশো থেকে চারশো সাড়ে চারশোর মধ্যেও থাকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সে অনুযায়ী আপনাদেরকে অনলাইন বিজনেস করার জন্য আমরা আপনাদেরকে দিয়ে থাকবো, সমস্যা নেই। আর এছাড়াও আমাদের কিন্তু আপনার মিডি ড্রেস পাবেন, লং ড্রেস পাবেন, উইন্টারে সোয়েটার পাবেন, ওভারকোট পাবেন, গ্যাবার্ডিং ওভারকোট পাবেন, প্যান্ট স্কার্ট তো পাবেন বটেই। তো আপনারা আমাদের থেকে নিতে পারেন, মানে আমরা পর্যায়ক্রমে এগুলো দিয়ে থাকবো। শর্ট প্যাটার্নের মধ্যে অফ হোয়াইটের মধ্যে ছিল এটা, এটাও নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে কোটি টাইপের যেটা ছিল খুবই চমৎকার, যারা আসলে কোটি টাইপের মধ্যে নিতে চাচ্ছেন চৌত্রিশ ছত্রিশ বডির জন্য তারা এটা নিতে পারেন। তো আমি আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন বা শপ ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো গাউসিয়া, ঢাকা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। আপনারা ইসমাইল ম্যানশনের নিচে এসে কল দিলেও আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে নিতে পারবো, নিয়ে যেতে পারবো। তো অবশ্যই আপনারা শপে আসবেন, আপনাদের জন্য মানে আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখতে পারেন, খুবই চমৎকার গ্যাবার্ডিং এর মধ্যে ছিল। যারা বিয়াল্লিশ চৌচল্লিশের মধ্যে নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। দেন এটা চৌত্রিশ বডির জন্য যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, মাত্র চারশো টাকা। আপনি যেটাই নিতে চাচ্ছেন এখান থেকে মাত্র চারশো টাকা। এটাও কোটি টাইপের ছিল, এটাও নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। তো আমি বলতে চাচ্ছি এই উইন্টারের পাশাপাশি কিন্তু আমাদের সামারের প্রতিদিনে যে ভিডিওগুলো সেগুলো কিন্তু চলে যাবে। শর্ট টপস বলেন, লং ড্রেস বলেন, স্কার্ট প্যান্ট, এগুলো চলে যাবে ভিডিও, আপনারা দেখে নেবেন কাইন্ডলি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আমাদের পর্যায়ক্রমে যত ভিডিও চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, দেন আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। লেট করে দেখার ফলে কিন্তু আমরা ড্রেসগুলো আপনাদেরকে দিতে পারি না, কারণ আমাদের একটি ড্রেস থাকে, একটাই মাত্র পিস হয়, যার জন্য একজন নেওয়ার পর আরেকজনকে আমরা দিতে পারি না, সোল্ড আউট হয়ে যায়। অনেক ক্ষেত্রে অনেকে মন খারাপ হয় যে ভাইয়া ভিডিও দেওয়ার সাথে সাথেই কি সোল্ড আউট হয়ে যায়? আসলেই তা, আমাদের কাস্টমার অনেকেই ম্যাক্সিমাম কাস্টমার এমনই যে ভিডিও আপলোড দেওয়ার দুই থেকে তিন মিনিটের মধ্যেই কনফার্ম করে ফেলে, তাই অনেক সময় আমরা দিতে পারি না, এর জন্য আসলে দুঃখিত আমরা, আমাদেরও বা কিছু করার নেই, কারণ এক পিস করেই থাকে। তো আমি বলবো আপনাদের যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন করা আছে। আর আমি বলতে চাচ্ছি আমাদের যে গ্রামীণ নাম্বারটা, এটা এটার সাথে যোগাযোগ করা একটু ট্রাই করবেন যাতে আর্লি রিপ্লাই দেওয়া যায়। তো উইন্টার কালেকশন দেখালাম, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।